বিসমিল্লাহির রহমানির রহিম। 14ই মার্চ 2025। বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনুস সাহেবের বন্দনা শুরু হয়ে গেছে। তিনি গত বছর 2024 সালে ছাত্র জনতার যে বিপ্লবের পরে তিনি যখন ক্ষমতা নেন, এরপর থেকে তাকে প্রতিদিনই কোনো না কোনো বিক্ষোভ মিছিল, আন্দোলন, সংগ্রাম, অনশন এসব পোহাতে হয়েছে বা এসব মোকাবেলা করতে হয়েছে। তিনি যখন ক্ষমতা গ্রহণ করেন তখন তিনি বড় গলায় বললেন বা বলেছিলেন যে আমরা কোথাও যাব না, পুরো পৃথিবী আমাদের কাছে আসবে। আজকে মনে হয় সেটার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়েছে। কেন বললাম কথাটা? জাতিসংঘের যে মহাসচিব আন্তোনিও গুতেরেস, তিনি গতকালকে বাংলাদেশে আসলেন। আজকে তিনি ডক্টর ইউনুস সাহেবের সাথে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে যান, 1 লক্ষ লোকের সাথে তিনি ইফতার করেন। সেখানে দেখা গেল তিনি যে পোশাকে বাংলাদেশে আগমন করেছেন সেই কোট, প্যান্ট, টাই, স্যুট এসব কিছুই নেই। তিনি একটি সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে একেবারে বাংলাদেশ বা ভারতীয় উপমহাদেশের মানুষ যেভাবে পাঞ্জাবি গায়ে দেয় ঠিক সেইভাবে তিনি পাঞ্জাবি গায়ে দিয়ে তিনি রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে রোহিঙ্গাদের সাথে ইফতার করেন। সেখানে ডক্টর ইউনুস সাহেব ইংরেজিতে কোনো ভাষণ দেননি, তিনি তার মাতৃভাষায় ভাষণ দিয়েছেন, যে ভাষা রোহিঙ্গারা বুঝতে পারবে। এবং তিনি জোর গলায় বললেন যে 2025 সালে রোহিঙ্গারা বাংলাদেশে শরণার্থী ক্যাম্পে ইফতার করবে, আগামী বছর 2026 সালে তারা ইফতার করবে তাদের সেই মায়ানমারের বুচিডং, রাথিডং, আকিয়াব, মংডু যে শহরগুলো থেকে তারা বা যে অঞ্চল থেকে তারা বাংলাদেশে এসেছেন সেই সব অঞ্চলে গিয়ে তারা তাদের নিজ বাড়িতে তারা ইফতার করবে এবং তারা তাদের দাদা, নানা, নানি, দাদি তাদের কবর জিয়ারত করবে। বেশ জোর গলায় এবং আস্থার সাথে তিনি এবং বিশ্বস্ততার সাথে তিনি এই কথাগুলো তিনি বলেন। আমরা ডক্টর ইউনুস সাহেবের গত বছর যে কথা বললেন যে সারা পৃথিবী আসবে, সেটার মোটামুটি নমুনা আমরা দেখতে পাচ্ছি। আজকে জাতিসংঘ মহাসচিব আসলেন, আবার শুনছি ইলন মাস্কের কি একটা প্রজেক্ট বাংলাদেশে আসছে এবং আগামীতে হয়তো আরও নতুন নতুন প্রজেক্ট নিয়ে বিদেশি শিল্পপতিরা বাংলাদেশে আসবে। বাংলাদেশে হয়তো হঠাৎ করে একটা বিনিয়োগের পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, অনেক মানুষ কাজ পাবে, আনন্দে নাচবে মানুষ, ধরিব মৎস্য খাইব সুখে, একটা প্রবাদ আছে না, সেই ধরনের হয়তো মানুষজন যখন কর্মক্ষেত্রে ফিরে যাবে কেউ এবং অনেকে যখন নতুন করে কর্ম ফিরে পাবে, তখন সবাই হয়তো তালি বাজাবে, ইউনুস ভাই এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে, আপনি দীর্ঘজীবী হন। হয়তো এই ধরনের স্লোগান বাংলাদেশের বিভিন্ন শহরে, গ্রামে দেখা যাবে, দেয়ালে বা পোস্টার লাগতে পারে, এটা অসম্ভব কিছুই নয়। এবং তিনি যে একজন পাকা খেলোয়াড়, এটা পরিষ্কার হয়ে গেছে। অনেকে ভেবেছেন যে তিনি প্রফেসর মানুষ, তিনি কি করবেন না করবেন, আমিও বলেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, তিনি ধীরে ধীরে সব কিছুকে নিয়ন্ত্রণে আনছেন। আজকে দেখলাম বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার হবেন, কোনো এক গার্মেন্টস কারখানার শ্রমিকরা রাস্তা অবরোধ করেছে। তিনি 7 মিনিট সময় দিয়েছেন যে 7 মিনিটের মধ্যে রাস্তা ছাড়তে হবে। এবং তিনি এও বলেছেন যে মালিকের সাথে আপনাদের প্রতিনিধিদের আলাপ আলোচনা হচ্ছে, আপনারা রাস্তা ছেড়ে দিন। দেখা গেল যে হুড়মুড় করে সব গার্মেন্টস শ্রমিকরা রাস্তা ক্লিয়ার করে দিল, পুলিশ ট্রাফিক ব্যবস্থা মোটামুটি সহজ করে নিয়ে আসলেন। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি দেশের যে একটা চরম অবস্থা বিশৃঙ্খল ছিল, সেটা তিনি ধীরে ধীরে তার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। এবং বাংলাদেশের মানুষদের মাঝে একটা অংশ এই কথা বলা শুরু করছে যে বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি ডক্টর ইউনুস সাহেব ক্ষমতায় না থাকতেন, তাহলে স্বাভাবিকভাবে আমরা যারা ভারতকে দোষারোপ করি যে ভারত বহু আগে বাংলাদেশকে নিয়ে যেত, ভারত বহু আগেই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতো, আবার বা ভারত বাংলাদেশে এমন একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতো, এই করতো, সেই করতো, একমাত্র ডক্টর ইউনুস সাহেবের কারণে সেটা ভারত সাহস পাচ্ছে না। এই কথাটা কিন্তু আমরা অবিশ্বাস করার কোনো কারণ নেই। কারণ যে ডক্টর ইউনুস সাহেবের কারণে বর্তমানে পৃথিবীর বহু ভাগা ভাগা দেশ বাংলাদেশ নিয়ে নাক গলাতে 10 বার তাদেরকে চিন্তা ভাবনা করতে হচ্ছে। এবং ডক্টর ইউনুস সাহেবের কারণে যে অযাচিত যে হস্তক্ষেপ, যেটা আমরা বলি দিল্লির হস্তক্ষেপ, রাশিয়ার হস্তক্ষেপ, আমেরিকার হস্তক্ষেপ, এসব কিছুই হচ্ছে না। এমনকি ডোনাল্ড ট্রাম্প যিনি, তিনিও অনেকে ভাবছে যে বাংলাদেশ নিয়ে তিনি মাথা ঘামাবেন, অযাচিত তিনি হস্তক্ষেপ করবেন। কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস যে ডক্টর ইউনূস যতদিন বাংলাদেশে আছেন, যতদিন তিনি দায়িত্ব পালন করবে, ততদিন ট্রাম্প সাহেবও ডক্টর ইউনূস সাহেবের সাথে মোটামুটি সুর মিলিয়ে তিনি কথা বলবেন। কারণ ডক্টর ইউনূস সাহেব এমন একজন ব্যক্তি যে সারা পৃথিবীব্যাপী যার সুখ্যাতি আছে। এমনকি আমাদের যে ধনী আরব রাষ্ট্র, যে আরব রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রের রাজা, বাদশাহ, আমির, ওমরা, হ্যাঁ, যারা আছে, খলিফা, সম্রাট, সবার সাথে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের সাথে একটা গলায় গলায় ভাব আছে। তো যাই হোক, আমরা দেখতে চাই ইউনূস সাহেব যে কয়দিনই বাংলাদেশের ক্ষমতায় থাকেন, তিনি বাংলাদেশকে কোথায় নিয়ে যান, আমরা দেখতে চাই, সেই অপেক্ষায় আছি। এবং পাশাপাশি যেন একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা তিনি করতে পারেন, সেই আশাও আমরা করছি। ধন্যবাদ সবাইকে।